জান, আমার সোনা, আমার পাখি, আমার ময়না, কি হয়েছে জান? তোমার মন খারাপ কে? তোমার কি কোনো কিছু লাগবো? তোমার কেউ কিছু কইছে, কেউ বকছে? কি হয়েছে জান, কও না। তুমি কিছু নিবা? তোমার লাগে কিছু পাঠাই দেবো আমি। কি নিবা বলো, তোমার লাগে আমি কি পাঠাবো? কানের, গলার, হাতের, কি নিবা জান? তোমার কি হয়েছে? কলজাটা আমার, মন খারাপ করে থাকে না আমার সোনা, কি হয়েছে কও?
আমার এবার তুমি কি দিবা? আমার দেওয়ার মতন তোমার কাছে কোনো কিছু আছে? মাস শেষে যে এই চ্যাটের 10 টাকা বেতন পাও, এটা তো সব আমারই দিয়ে দাও। তোমার কাছে আছেই কি? সুপারি বেচা দিবা? বেশি পেশাল পারিও না, নাহলে সুপারি বেচতে হইব।
তোমার খালি ভুল ধারণা আমার লে, বুঝছো? আমার লে তোমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ভুল ধারণা, তোমার আইডিয়া নেই। দেখো, তোমারে খুশি রাখার জন্য, তোমারে ভালো রাখার জন্য আমি দেশ থেকে বিদেশে এসে মরুভূমিতে পড়ে রয়েছি তোমার মুখের হাসি দেখার জন্য। সেই মুখটা যদি ফের কালো হয়ে থাকে, আমার কি ভালো লাগবো কও? প্রয়োজন আমি মরুভূমি থেকে জঙ্গলে যে বসবাস করবো, ঠিক আছে, কিন্তু তোমার মুখের হাসি দেখতে চাই আমি, বুঝছো? কিন্তু তুমি মুখ খারাপ করে মনটা খারাপ করে থাকতে পারবে না জান। তুমি মন খারাপ করলে মনে করো আমি আমার ব্যর্থ, কারণ আমি দেশ থেকে মরুভূমিতে আসি তোমারে হাসি খুশি রাখার জন্য। এখন তুমি যদি মন খারাপ করে থাকো, তাহলে আমার ওই মরুভূমিতে এসে কি লাভ কও? প্রয়োজন আমি মরুভূমি থেকে জঙ্গলে যেয়ে থাকবো, ঠিক আছে, কিন্তু তোমার মুখে আমি হাসি দেখতে চাই। বলো তুমি কি নিবে বলো, আমি তোমারে সুপারি বেচে দেবো প্রয়োজনে, ঠিক আছে? বল।
আমার মুখ ছুড়াইও না, বুঝছো? আর দূরে থেকে বেড়াগিরি দেখায়ও না, দূরে থেকে গেউ গেউ, আর বাড়িতে এলে মেও মেও। 18-19 বছর ধরে কি যে করছো এটা তো দেখতেই পাইতেছি।
জান, তাহলে এক কাজ করি, আমি দেশে আয়া পড়ি, দেশে আয়া তোমার পাশে থেকে তোমার বিবেচনা করে তোমার কখন কি লাগবে, ঠিক আছে, তখন তোমার আমি দিমুনে। কি কও? তাহলে আমি দেশে আয়া পড়ি, হ্যাঁ, ভালো হইব না?
এই, সব কথার মধ্যে বাড়ি চলে আমু, বাড়ি চলে আমু, তোমার কি মুহের স্প্রিং ঢিলা হয়ে গেছে গা? স্প্রিং কিন্তু টাইট করে দেবো।